হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আসলে গার্লস স্কুলের একজন স্টুডেন্ট, কিন্তু আমি বর্তমান গৃহিণী। ওই হেলাল স্যার, আমরা যখন উপবৃত্তি পাইতাম, উনি আমাদের উপবৃত্তি ক্যান্সেল করে দিয়ে আমার আমি সহ আমার অনেক বান্ধবীর উপবৃত্তি ক্যান্সেল করে দিয়েছে। ওই টাকাগুলো আমার ভাড়াটিয়া মাস্টার ঢুকায় ওদের দিত। এই স্যার যে এত খারাপ ছিল, আমাদের সাথে অত্যাচার করছে, এটা আসলে কখনো কাম্য না। আমি চাই যাতে বদরগঞ্জ গার্লস স্কুলে এই স্যারকে না দেখা যায়। আমি আসলে ওনার পদত্যাগ চাচ্ছি। উনি আমাদের সাথে যে অন্যায় করেছে, কেন এটা আমাদের উপবৃত্তি তো সরকার সবার জন্য বরাদ্দ করে দিয়েছেন, কিন্তু উনি যে এরকম ব্যবহার করছিল এটা আসলে কাম্য নয়। আমি চাচ্ছি উনি এই স্কুল থেকে পদত্যাগ করুক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ। আমরা এখন নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে চলে যাবো। সবাইকে ধন্যবাদ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। ঠাই নাই, ঠাই নাই, ঠাই নাই, ঠাই নাই। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, ঠাই নাই, ঠাই নাই। ধন্যবাদ বদরগঞ্জের সাধারণ শিক্ষার্থীবৃন্দকে। এবারে আমাদের মাঝে সাধারণ জনগণের পক্ষ থেকে কথা বলবেন এবং সমাপনী বক্তব্য দেবেন রানা ভাই। আমাদের বদরগঞ্জের সাধারণ জনগণের মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করা হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বদরগঞ্জবাসী,
কেন তাড়াতে হবে?
শিক্ষক যদি হয় দুর্নীতিবাজ, শিক্ষক যদি হয় ক্ষমতা লোভী, শিক্ষক যদি হয় টাকার লোভী, তাহলে সেই শিক্ষকের কাছ থেকে আমরা কি আশা করতে পারি? সুন্দর সমাজ না অসুন্দর সমাজ? সর্বপ্রথম আমি শিক্ষকের বিপক্ষে আমি কথা বলতে চাই না।
কি নাম আপনার? কোন ক্লাস?
শিক্ষাগুরু না থাকলে আজকে এই মঞ্চে দাঁড়িয়ে মাইক হাতে নেওয়ার মতো যোগ্যতা আমার থাকতো না।
কোন ক্লাস?